আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া উপদেষ্টা মহোদয়কে এ প্রশ্ন কি কেউ একবার সাহস করে করবেন যে, মহাশয়, যে অস্ত্র দিয়ে আপনারা সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি নিয়েছিলেন সে অস্ত্র আপনারা কোথায় পেয়েছিলেন? কারা দিয়েছিল আপনাদেরকে সে অস্ত্র? আর তখন যেহেতু সে অস্ত্র ব্যবহার করা হয়নি, এখন সেগুলো কোথায় আছে? সেগুলো কি জমা দিয়েছেন সরকারের অস্ত্রাগারে? নাকি অস্ত্র এবং ট্রেনিং দুই নিয়ে বসে আছেন যে কোনো সময় ব্যবহারের জন্য? আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করছি। এই যে হাসনাত সেনাপ্রধানকে নিয়ে একটি স্ট্যাটাস দিল, তারপর দলবল নিয়ে রাস্তায় নামলো, কিন্তু আসর জমাতে পারল না, এবং তারপর সেনাপ্রধানের পক্ষ থেকে একটা নিউজ পোর্টালকে দেওয়া বিবৃতিতে আমরা জানতে পারলাম যে ঘটনা আসলে ভিন্ন। তারপর থেকে হাসনাতের বন্ধুরা একের পর এক হাসনাতের পাশ থেকে সরে যেতে থাকলো। আওয়ামী লীগ নিষিদ্ধ করার বয়ানটা ঠিকমতো দাঁড়াতে না দাঁড়াতেই এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হলো যে এখন উমামাদের কথাটি আসলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর সেটি হচ্ছে, আওয়ামী লীগ ফিরলে তাদের হয় দেশ ছেড়ে যেতে হবে, নইলে জেলে কিংবা রাস্তায় মরে পড়ে থাকতে হবে। এজন্যই তারা আওয়ামী লীগকে ফিরতে দেবে না। আওয়ামী লীগের শয়ে শয়ে কর্মীকে হত্যার সময়, শয়ে শয়ে পুলিশ হত্যার সময় যদি তাদের এ কথাটা মনে পড়তো যে জুলাই সন্ত্রাসের মাধ্যমে যাদের দেশ ছাড়া করা হয়েছে তারাও এদেশেরই নাগরিক এবং একটি শক্তিশালী রাজনৈতিক পক্ষ, একদিন তারা ঘুরে দাঁড়াবে এবং ঘুরে দাঁড়ালে পরিস্থিতি কি হতে পারে সেটা তো তখন ভাবাটা খুবই জরুরি ছিল, তাই না? যা হোক, প্রশ্ন হলো এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে সেনাপ্রধানকে রাজনীতির কেন্দ্রে টেনে আনা এবং সেনাবাহিনীকে ক্রমাগত উস্কানি দিয়ে রাজনীতির মাঠ গরম করা, দীর্ঘ ৬-৭ মাস পর জুলাই সন্ত্রাসীদের হঠাৎ এই উত্তেজনার প্রয়োজন কেন পড়ল? আমি আমার নিজের ব্যাখ্যাটি একেবারে শেষে উপস্থাপন করছি। তার আগে চলুন Social Media থেকেই এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি আমরা। যে পক্ষটি হাসনাতকে উস্কে দিয়ে এই নতুন ডামাডোল সৃষ্টি করেছে, তারা বলতে চাইছে যে দীর্ঘ ৭ মাস পরে এসে জুলাই উত্তেজনা একেবারে ঝিমিয়ে পড়েছে, আর সেনাপ্রধান কড়া ভাষায় বলছেন যে অবিলম্বে একটি নির্বাচনের দিকে না গেলে পরে যে পরিস্থিতির সৃষ্টি হবে সেজন্য যেন তাকে দোষ দেওয়া না হয় যে তিনি আগে থেকে সতর্ক করেননি। বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে এই প্রথম একটি নির্বাচন অনুষ্ঠান নিয়ে গণতন্ত্রে ফেরত যাওয়ার একটি তাগিদ লক্ষ্য করা যাচ্ছে, ইতিহাসে যা আগে হয়নি বা ঘটেনি। সবচেয়ে বড় কথা হলো, সেনাবাহিনী জাতিসংঘের চাপে যে জুলাই মাসে ক্ষমতাসীন সরকার প্রধানের নির্দেশ না মেনে দেশের সর্বনাশ ঘটিয়েছে, তা তো আর জনগণ ভুলতে পারবে না কোনোদিন। কিন্তু সেনাবাহিনীও জুলাই সন্ত্রাসের অংশীদার, সে কথা আবারও মানুষের সামনে আনার জন্যেই হয়তো তারা নতুন করে সেনাবাহিনীকে জোর করে রাজনীতিতে টেনে আনতে চাইছে, এমনটি হতে পারে না?
যেহেতু নতুন রাজার দল নাগরিক পার্টি বা নাপাও এখন বলছে যে সারজিস হাসনাত যে সেনা প্রধানের সঙ্গে দেখা করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ব্যাপারে বাতচিত করে এসেছে, সে বিষয়ে নাপা কিছুই জানত না। দলের শ্রমিক উইং গঠনের সাংবাদিক সম্মেলনে নাপার মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি একথা জানিয়েছেন সাংবাদিকদের। দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছিল আলোচনা এবং হাসনাত সার্জিসকে দিয়ে সেনাবাহিনীকে উত্তপ্ত করার মূল উদ্দেশ্য আসলে যে দুটি, তাই মানুষে বলেছে। দুটি উদ্দেশ্য কি কি? এক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় জনগণের সায় আছে কিনা সেটা যাচাই করা। দুই, নির্বাচন পেছানোর জন্য সেনাবাহিনীকে উস্কে দিয়ে দেশের ভেতর আবারও একটা অস্থিরতার অজুহাত তৈরি করা। আমি প্রথমটি নিয়ে অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে বেশি কথা বলতে চাই না, কারণ সেটা শুরুতেই বলেছি যে এ বিষয়ে জনগণ এখন কেবল এটাই মনে করছে যে আওয়ামী লীগ ফিরে এলে এই জুলাই সন্ত্রাসীদের দেশে থাকা দায় হয়ে যাবে। কিন্তু সেজন্য একটি বিশাল রাজনৈতিক শক্তিকে নিষিদ্ধ করার পক্ষে জনগণ সাড়া দেয়নি। কিন্তু দ্বিতীয় ও প্রধান উদ্দেশ্যটি নিয়ে একটু আলাপ করার আবশ্যকতা আছে বলে মনে করছি। ডক্টর ইউনূসের সরকার আগস্ট মাসে ক্ষমতা দখলের পর থেকেই দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ দেশি বিদেশি গণতন্ত্র মনা সকল পক্ষেরই একটাই কথা, কবে দেবা কবে যাবা। অর্থাৎ কবে নির্বাচন দিয়ে ডক্টর ইউনূসের অনির্বাচিত সরকার বিদায় নেবে সেটাই হচ্ছে মূল আলোচ্য বিষয়। নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতায় বসবে এবং দেশে গণতন্ত্র ফিরে আসবে এমনটি মনে করার সঙ্গত সকলেরই হয়তো কারণ রয়েছে। কিন্তু কার্যত দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূসের সরকার তাদের দায়িত্বের বাইরে গিয়ে কিংস পার্টি খোলা এবং আমেরিকা চীনের সঙ্গে ব্যবসার ধান্দা শুরু করেছে। সংস্কারের নামে বহু রঙা বটিকা দিয়েও মানুষকে ভুলিয়ে ভালিয়ে রাখতে পারছে না। মানুষ নির্বাচন চাইছেই। ইলন মাস্কের অর্ধ লাখ টাকা দামের এক একটি ইন্টারনেট সংযোগের মূলার সঙ্গে চীন থেকে নাকি টাকার বস্তা নিয়ে ফিরবেন বলে সবাইকে আরও মূলা ঝোলাচ্ছেন, কিন্তু বাঙালি মূলা ঝোলানো দেখে দেখে তিতি বিরক্ত। এখন তারা শান্তি চায়, নির্বাচিত এবং স্থায়ী সরকারের মাধ্যমে বিদেশ থেকে বিনিয়োগ আনতে চায়, চাকুরি চায়, নিরাপত্তা চায়। কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে তো সেসব দেওয়া সম্ভব নয়। সে কারণে নতুন একটা অস্থিরতা তৈরি ছাড়া তো বেশি দিন ক্ষমতায় থাকার কোনো অজুহাত পাওয়া যাচ্ছে না। নির্বাচন পেছাতে হলে এমন কিছু ইস্যু দরকার যার মাধ্যমে হয় বড় ধরনের ক্যাওস বা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তা নয়তো হাতের শত্রু আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ইস্যু নিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে বিশৃঙ্খলাকে আরও বিস্তৃত করা যায় কিনা সেটা পরীক্ষা করে দেখা।
এর মধ্যেই উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া এক টিভি সাক্ষাৎকারে বলেছেন যে, জুলাই সন্ত্রাসে তারা ব্যর্থ হলে তাদের প্রস্তুতি ছিল সশস্ত্র যুদ্ধের। মানে তখন যদি সেনাবাহিনী সরকারের নির্দেশ মেনে রাজপথে নামতো তাহলে আসিফ মাহমুদরা অস্ত্র হাতে সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধই করত। সেটা তখন হয়নি, কিন্তু সেটা যে সামনে কখনো হবে না এমন কথা তো কেউ বলছে না এখন। তা আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া উপদেষ্টা মহোদয়কে এ প্রশ্ন কি কেউ একবার সাহস করে করবেন যে, মহাশয়, যে অস্ত্র দিয়ে আপনারা সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি নিয়েছিলেন সে অস্ত্র আপনারা কোথায় পেয়েছিলেন? কারা দিয়েছিল আপনাদেরকে সে অস্ত্র? আর তখন যেহেতু সে অস্ত্র ব্যবহার করা হয়নি, এখন সেগুলো কোথায় আছে? সেগুলো কি জমা দিয়েছেন সরকারের অস্ত্রাগারে? নাকি অস্ত্র এবং ট্রেনিং দুই নিয়ে বসে আছেন যে কোনো সময় ব্যবহারের জন্য? এখন কিংবা আগামী নির্বাচনে এই অস্ত্র ব্যবহার করবেন না তার নিশ্চয়তা কি উপদেষ্টা মহোদয় দিতে পারবেন? যদি নির্বাচন হয় আর কি। যা শুরু হয়েছে তাতে মনে হচ্ছে এই অস্ত্রের জোরেই হাসনাত সার্জিস সেনাপ্রধানের এই স্ট্যাটাস যুদ্ধ আর শুধু শুধু মাঝখান থেকে আওয়ামী লীগকে নিয়ে ইস্যু বানানো। আমি তো পুরো বিষয়টিকে এভাবেই দেখি, আপনি দেখেন না? নাকি সে পর্যন্ত অপেক্ষা করতে চান যেদিন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আর হাসনাত সার্জিসদের যুদ্ধাস্ত্রের আঘাত আপনার উপরেও এসে পড়ে সেদিনের জন্য? সৃষ্টিকর্তা যেন সেদিন আমাদের না দেখান, চলুন সে প্রার্থনা করি বরং। ভালো থাকবেন।